আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, আর কিছুক্ষণের মধ্যে কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় ভারী বৃষ্টি, সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে কলকাতা সহ রাজ্যের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখে নিই। সপ্তাহের শুরুর দিনই বৃষ্টিতে ভিজেছে দক্ষিণের একাধিক জেলা। আজও আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা, কিছু কিছু জেলা জারি হয়েছে সতর্কতাও। আজ কোন কোন জায়গায় হবে বৃষ্টি, কোথায় ভারী বৃষ্টি, আজ হাওয়া অফিস কী পূর্বাভাস জানিয়েছে? হাওয়া অফিসের আপডেট অনুযায়ী আজ ভারী বৃষ্টি হতে পারে হুগলি, পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গায় 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে। এই সমস্ত জেলায় ইতিমধ্যে জারি হয়েছে হলুদ সতর্কতা। এছাড়া আজ দক্ষিণের প্রায় সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরপর আগামীকাল বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। গোটা সপ্তাহভর দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি জারি থাকবে। আজ দিনভর আংশিক মেঘলা আকাশ থাকতে পারে কলকাতায়, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও ভারী বৃষ্টি হবে না। তবে মঙ্গলবার আজ গাঙ্গেয় পশ্চিমে ওয়াইল্ড স্প্রে রেইনের সম্ভাবনা, তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বহাল থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। আজ উত্তরে কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হবে। এই দুই জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। এরপর ভারী বৃষ্টিপাত আপাতত কোনো জেলায় নেই। আগামী 28শে জুলাই পর্যন্ত উত্তরের সব জেলায় হালকা মাঝারি বৃষ্টি জারি থাকবে। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।